জানো শ্রেয়া, এই বাগানের প্রতিটি ফুল আমাদের দুজনের জন্যে অপেক্ষা করে। তারপর শ্রেয়া গান ধরে।
চুপটি করে ঘুমিয়ে থেকো আমার কোলে রেখে মাথা, ফুলেরাও আজ নীরব হয়ে শোনে আমাদেরই কথা। হাওয়াটা আজ বইছে মৃদু, ছুঁয়ে যায় তোমার চুল, আমার বুকের ভেতরে জমে তোমার নামের ফুল।
পার্কে রতন অপেক্ষা করে ক্লান্ত। তোমার এখন আসার সময় হলো? তুমি তো জানো এই সময় আমার বাড়িতে কাজ থাকে। আমি কত কাজ ফেলে তোমার সাথে একবার দেখা করতে আসি। তুমি এত দেরি করে ফেললে, আমি বাড়ি চলে যাচ্ছি। এই বলে রতন বাড়ির দিকে পা বাড়ালো। শ্রেয়া বলল,
রাগ করো না, আমার কোনোদিন কি এমন হয়েছে? আজ একটা বিপদে পড়েছিলাম, তাই তো দেরি হয়ে গেল।
বিপদের কথা শুনে রতন থমকে যায়। সে বলে, সেটা তুমি আমাকে আগে বলবে না? শ্রেয়া আবার অন্য ভাবনায় চলে যায়। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো? আমি একাই গান গেয়ে যাচ্ছি, তুমিও সাথ দাও, তবে তো ভালো লাগবে।
তুমি তো জানো আমি কদিন মাত্র বাইক চালানো শিখেছি, এখন অমনোযোগী হলে চলবে?
তখন শ্রেয়া একটা ঘোরের মধ্যে থাকে। তার ঘোর কাটে তার বোনের ডাক শুনে।
দিদি, ও দিদি, জামাইবাবুটার শরীর খারাপ হওয়ার পর থেকে আমার দিদিটা কেমন যেন হয়ে গেছে।
তুই আবার কেন আসতে গেলি বল? আমি তো এখনই বাড়ি চলে যেতাম। চল বাড়ি যাই।
জানো দিদি, বাবা বাড়িতে আলোচনা করছিল, দু একদিনের মধ্যেই জামাইবাবুকে ছেড়ে দেবে। ডাক্তাররা বলেছে জামাইবাবু খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, তোমার আর কোনো চিন্তা থাকবে না।
ঠিক আছে, তাড়াতাড়ি বাড়ি চ।
জানো শ্রেয়া, এই কটা দিন হসপিটালের বেডে শুয়ে আমার খুব কষ্টে কেটেছে, শুধু তোমাকে দেখতে না পাওয়ার জন্য।
চলো বাড়ি ফিরে যাই, যা কথা হবার বাড়ি গিয়ে হবে। তাড়াতাড়ি ওঠো।
বন্ধুরা, ভালো লাগলে লাইক ও কমেন্ট করে পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।